সকাল সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার এখনও স্নান টান হয়নি, ঠিক আছে? এখন কটা বাজে জানো? অনেক বেলা হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। তোমাদেরকে এত বেলায় আমি বলছি হ্যালো গাইস, শুভ সকাল সুপ্রভাত, এত বেলায়। কিন্তু আমার সব কাজ বাজ অনেকক্ষণ আগে হয়ে গেছে, অনেক কেচেছি কদিন ভরে আমি এদিক ওদিক গিয়ে গিয়ে কাচতে পারিনি ঠিক করে, তো অনেক কাচাকুচি করেছি, ঠিক আছে? আর এখানে আমি এখন বাঁধাকপি কোচাচ্ছি, ভাত ফুটিয়ে রেখে দিয়েছি, ভাতটা এবার করব।
আমিও কুতাচ্ছি, আমিও কুতাচ্ছি,
বাঁধাকপি কোচাচ্ছি,
আমিও বাঁধাকপি কুতাচ্ছি, মাতাচ্ছি না।
হুম, বাঁধাকপি স্যার এরম মিহি করে কোচালে দেখতে ভাল লাগে। এই দেখো, এ বাবা,
হুম, ঠিক আছে, এই কত হয়ে গেছে, কতটা ভাত দিত দাদা, কতটা ভাত
হুম, বাঁধাকপির চচ্চড়ি হয়েছে আর ভাত হয়েছে, ঠিক আছে? আর এখানে আছে ফিতে মাছ আর ভোলা মাছ, আর ওই যে খাচ্ছে।
হাই গাইস, শুভ নববর্ষ।
হুম, শুভ নববর্ষ।
হুম, শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা।
আচ্ছা, এবার খাবো, খিদে পাচ্ছে খুব। মাথা ঘষেছি কখন আজকে রে, টাইম পাইনি। চুল যে গামছা খুলে ঝাড়বো টাইম পাইনি। চলো পরে কথা বলবো, খিদে পেয়েছে খুব জোর। কটা বাজে জানো? দাঁড়াও, তিনটে বাজতে যায়, পরে কথা হচ্ছে, ঠিক আছে? এটা খুব মিষ্টি, ঠিক আছে?
খাও।
এই পেয়ারাটার কত দাম, কত নাই গো পেয়ারাটা?
একশো কুড়ি টাকা কিলো।
হাতটা কুড়তে কিলো।
একশো কুড়ি টাকা কিলো। সত্যিকার এই পেয়ারাটা খুব মিষ্টি মামা, খুব মিষ্টি না? খুব ভালো খেতে।
হ্যাঁ, আমি আমি এটা বড় আছে, এটা এটা খাতা আছে, এটা
তুমি ভালো খাও। ব্যাগ
দাও না,
খোলো খোলো, পড়তে বসাবো, হোমওয়ার্ক আছে, কালকে চার্চে যাবো সকালে।
কোথায় চেন দাও, খুল দাও।
এই তো চেন, টানো, ধরো, টানো, এটা ধরো, এখানে ধরো, আরে ব্যাগটা ধরো। ওফ দাঁড়াও গাইস, আমি করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। বার করো খাতা, বার করো।
পেন্সিল বক্স। হুম, তিনটে খাতা দিয়েছি, এই খাতাগুলো চলবে না, ভুল করে তোমাদের দাদা কিনে নিয়ে এসছে, ঠিক আছে।
দুটো বের করে নি।
ইংলিশ খাতা, এই যে এটা ইংলিশ খাতা, বই না এটা খাতা,
এটা কার বই? এটা কার বই? খাতা।
এটা অঙ্ক খাতা নিয়ে এসেছিলো, কিন্তু চলবে না, আন্টি বলছে অন্য খাতা কিনতে হবে। এই দেখো, আর ওর কী সব করেই দিয়েছে এখানে, সব দাঁড়ি টাড়ি টেনে, দাড়ি টেনেছে, সব টেনে ভুল ভাল করে খাতা।
আর এটা কোথায়? এটা আমি তো এটা খুঁজছিলাম, কোথায় গেল?
আর কোথায় করেছে, এই যে
খুঁজতে পারিনি।
পেন্সিল বক্স, পেন্সিল বক্সে আছে জিনিসপত্র, কত জিনিসপত্র যে হারাবে তার নাই ঠিক।
এই এই কত কিছু আছে এখানে
হুম, এ এদিকে তাকা, ও তাকাবি তো। লাল দাদু কি বলছে কাকে।
কাছে জানি না।
চলো গাইস, ওর হোমওয়ার্ক দিয়েছে, ইংলিশ খাতায় দিয়েছে, ইংরাজি খাতায়।
এবার এটা কি করবো জানো?
দেখি কি লিখতে দিয়েছে এই হোমওয়ার্কটা।
দেখো,
এই হোমওয়ার্কটা দিয়েছে আন্টিদের হ্যান্ড রাইটিং, এই যে
আরে দাদু, আমি ওদের তো পরে দেবো, দাদু পরে দেবো, আমি পরে দেবো বলেছি, পরে দেবো তো পরে দেবো।
এটা লিখতে দিয়েছে। এবার একে করাতে বসি, আমি পড়াতে বসাবো।
এই যে পাতে করে না, এই যে কাট
এটা কি স্কেল, এটা কি করছো?
ইটেল মানে এটা করি,
চলো গাইস একে পড়িয়ে নি, তারপরে ওইটুকুনি হোমওয়ার্ক দিয়েছে, এখন অল্প অল্প দেবে বলেছে আন্টিরা এখন।
এই ইটেলটা কাটতে হয়।
আর ওই ওই যেই স্কুলটা ভর্তি করেছি বাংলা মিডিয়ামও ইংলিশ মিডিয়ামও, ইংলিশ বাংলা দুটোই আছে।
আমাদের কথাটা বলতে দাও। এই তো এটা এটাতে তো এটা কাটতে হয়, এই পাশ দিয়ে এটা কাটতে হয়।
পরে তোমাদেরকে অন্য ব্লগে ওর বইগুলো সব দেখিয়ে দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে, আর এই দেখো বিস্কুট, এই বিস্কুটটা খুব ভালো লাগে, খাস্তা খাস্তা, খুব সুন্দর টেস্ট, খেতে ভালো লাগে। এর পড়ানো হয়ে গেছে, ঠিক আছে, এর পড়া হয়ে গেছে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আমাদের পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। Tata, bye bye.